আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Easy Math With Bayzid, সাথে আছি আমি বাইজিদ। আজকের ভিডিওতে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 11 নম্বর অঙ্ক থেকে। চলুন শুরু করছি। 11 নম্বর অঙ্কে আমাদেরকে বলা হয়েছে a plus b plus c is equal to 6 এবং a square plus b square plus c square is equal to 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square is equal to কত? তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা অঙ্কটি সমাধান করি। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা আমার পেজে, তাহলে অবশ্যই পেজ হলে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমরা লিখতে পারি দেওয়া আছে। এখন আমাদের বলা হয়েছে minus b whole square plus b minus c whole square plus c minus a whole square is equal to কত? তো আমরা এটির জন্য আমাদের আর একটা মান প্রয়োজন, সেইটা আমরা এখন বের করে নেব। ওই সমাধানটা করার জন্য, সেইটা বের করার জন্য আমরা এখন লিখতে পারি যে আমরা এখন একটি সূত্র প্রয়োগ করে আমরা সেই মানটা বের করব। এই মান বসাই অবশ্যই, সেজন্য আমরা এখন লিখতে পারি আমরা জানি a plus b plus c whole square, a plus b plus c whole square is equal to a square plus b square plus c square plus 2 into 2 into ab plus bc plus ca। এখন আমরা এখান থেকে যে মানটা আমাদের প্রয়োজন সেটা হলো 2 into ab plus bc plus ca, আমরা এই মানটা বের করব। সেই জন্য আমরা এটাকে এখন এইটা এই পাশে নিয়ে আসবো এবং এইটা এই পাশে নিয়ে যাবো, মানে ইকুয়াল টু এই পাশেরটা এই পাশে নেব, এই পাশেরটা ওই পাশে। সেজন্য আমরা লিখতে পারি বা a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca is equal to ab plus b, a plus b plus c whole square, a plus b plus c whole square।
বা এই যে A square plus B square plus C square, এইটার মান হলো আমাদের এই যে A square plus B square plus C square মান হলো 14। আমরা এখানে লিখতে পারি এই যে A square plus B square plus C square, এটার মান বসিয়ে আমরা লিখতে পারি 14, তারপরে A plus 2 into A B plus B C plus C A, তারপরে is equal to A plus B plus C এর মান হলো আমাদের 6। আমরা এটারও এই মান 6 বসাইলাম, তারপর এই যে স্কয়ার এটা দিয়ে দিলাম, এবং এখানে আমরা লিখতে পারি মান বসিয়ে পাই। বা এখন এই যে 2 into A B plus B C plus C A, শুধু এইটা এই পাশে রাখবো, যেহেতু প্রথমে প্লাস দেওয়ার দরকার নাই, সেই জন্য লিখতাম 2 into A B plus B C plus C A is equal to 6 এর স্কয়ার করলে হবে 37, এবং এই যে 14 এই পাশে আছে প্লাসে, is equal to ওই পাশে কি হবে মাইনাস। সুতরাং 2 into A B plus B C plus C A is equal to 4 আছে কত হলে 6 এর সমান 2 হইলে 1 আছে কত হলে 3 এর সমান 2 হইলে, অর্থাৎ 22। আমরা এখন এই মানটা পাইলাম যে A B 2 into A B plus B C plus C A is equal to 22। এখন আমরা আমাদের প্রদত্ত রাশি উঠাবো। প্রদত্ত রাশি হলো আমাদের A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন আমরা এই যে মানটা পাইছি এই মানটা এক পাশে আমরা উঠাই রাখি, তারপরে প্রদত্ত রাশি উঠাই। যেহেতু আমার বোর্ডে না হয় ধরাইবে না সেই জন্য করছি, আপনারা অবশ্যই এমনটা করবেন না, আপনারা অবশ্যই আপনাদের যে খাতা আছে তার নিচে করতে থাকবেন, আমার বোর্ডে ধরাইবে না, যেই কারণে আমি এইগুলো মুছে নিচ্ছি। আর এই মানটা যেহেতু আমার দরকার হবে, এই মানটা যেহেতু আমার দরকার হবে সেহেতু এই মানটা আমি এখানে রেখে দিচ্ছি, কারণ এটা আমরা বের করছি। তাহলে 2 into A B plus B C plus C A is equal to 22। এখন আমরা আমাদের প্রদত্ত রাশি উঠাবো। প্রদত্ত রাশি হলো A minus B whole square plus প্রদত্ত রাশি হলো A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square is equal to A minus B whole square সূত্র কি? A square minus 2ab plus B square। তারপর এই যে প্লাস, এই প্লাসটা বসাই দিলাম। তারপর B minus C whole square সূত্র B square minus 2bc plus C square। তারপর এই প্লাসটা এই বসাই দিলাম, C minus A whole square সূত্র কি? C square minus 2ca plus A square। এই একটা এ স্কয়ার, এই একটা এ স্কয়ার, তাহলে কত হলো? টু এ স্কয়ার, তারপর এই একটা বি স্কয়ার, একটা B square, plus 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 two B square, তারপর এই সি স্কয়ার, এই সি স্কয়ার দুটোটাই আছে প্লাসে, তাহলে টু সি স্কয়ার। তারপরে এই যে minus two A B, minus two A B এই, তারপর minus two B C, minus two B C, তারপর এই যে minus two C A, minus two C A is equal to এই যে তিনটা আছে two A square plus two B square plus two C square, এখান থেকে আমরা টু কমন নেব। টু কমন নিলে হবে A square plus B square plus C square। তারপরে এইখান থেকে আমরা কি কমন নিতে পারি? যেহেতু আমাদের two into AB plus BC plus C A আছে, সি এর মান আছে, এই যে two into AB plus BC plus C এর মান আছে, সেহেতু আমরা এখান থেকে মাইনাস টু কমন নিতে পারি। মাইনাস টু কমন নিলে আমাদের হবে গিয়া, এখান থেকে মাইনাস টু কমন নিলে হবে A B plus BC plus C A। এখন কিভাবে হলো? এই যে আমরা মাইনাস টু কমন নিছি, মাইনাস টু কমন নেওয়া মানে কি এখান থেকে মাইনাস টু ভাগ করছি। এখন যদি এই মাইনাস টু দিয়ে এটার গুণ করি তাহলে অবশ্যই এটা হবে, যেমন এই যে মাইনাসে প্লাসে মাইনাস টু এ বি, তারপর এই যে আবার প্লাসে মাইনাসে মাইনাস, তারপর এই টু বিসি, এইভাবে প্রত্যেকটা হবে। Is equal to A square plus B square plus C square মান কত? A square plus B square plus C square মান হলো 14। তাহলে এই টু, তারপর এখানে যেহেতু গুণ আকারে আছে এই গুণ চিহ্ন, তারপরে এই 14, তারপরে এই যে two into A B plus BC plus C এর মান কত? 22। তাহলে এই মাইনাস সাইন এই two into A B plus BC plus C এর মান হলো 22 is equal to এই যে 14 গুণ টু is equal to হবে 28 মাইনাস 22, যোগ বিয়োগ করলে হবে 6। এই হলো আমাদের অ্যান্সার। আমি আশা করি আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পেরেছি। প্রথমে আমরা দেওয়া আছে যে দুইটা মান সেটা উঠাইছি, তারপরে আমরা আমাদের A plus B plus C whole স্কোয়ারের সূত্র বসাইয়ে সেখান থেকে আমরা 2 into A B plus B C plus C এর মান বের করছি। তারপর আমরা প্রদত্ত রাশিটাকে সূত্র প্রয়োগ করে তারপরে আমাদের যেই মান আছে সেই অনুযায়ী আমরা সাজাইয়ে শুধু মানটা বসাইছি। That's it, আমাদের উত্তর বের হয়ে গেল। তো প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি। যদি কোনো জায়গা থেকে আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি বোঝানোর চেষ্টা করব। আর হ্যাঁ, সূত্রগুলো যদি আপনাদের জানা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল অথবা পেজে পেয়ে যাবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।